আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, স্বাগতম Kotha Oporadhi চ্যানেলে। আজকে আমরা শুনব টোকাইয়ের স্বপ্ন। রহিমের বয়স বারো। ভোর হতে না হতেই সে বাজারে যায়। মাথায় টিনের কৌটা, হাতে ঝাঁঝরা বস্তা। কাজ তার লোকেদের ফেলে দেওয়া বোতল, কাগজ, প্লাস্টিক কুড়ানো। আমাদের ভদ্রলোকের সমাজে নাম তার টোকাই। সকালে কুয়াশায় কাঁপতে কাঁপতে সে হেঁটে চলে। পায়ের নিচে মাটিতে ঠক ঠক শব্দ করে তার ছেঁড়া স্যান্ডেল। মাঝে মাঝে স্যান্ডেলটা খুলে যায়, তবুও সে হাঁটতে থাকে। রহিমের মা অসুস্থ, বিছানায় শুয়ে। বাবাকে সে কখনোই দেখেনি। সংসারে খাবার বলতে মাঝে মাঝে ভাত আর লবণ। একদিন বাজারে পুরনো বইয়ের স্তূপ কুড়াতে গিয়ে রহিম একটা ছেঁড়া বই খুঁজে পায়। তাতে লেখা, আমি ডাক্তার হতে চাই। এই লাইনটা যেন তার চোখে আগুন ধরিয়ে দিল। রহিম মনে মনে বলে, আমিও একদিন ডাক্তার হব। আমার মায়ের মতো যারা অসুস্থ তাদের আমি বিনা পয়সায় চিকিৎসা করব। কিন্তু বাস্তব বড় কঠিন। সারাদিন খেটে যা পায় তাতে মায়ের ওষুধ আর একবেলা খাবারই শেষ হয়ে যায়। স্কুলে যাওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। চারপাশের কঠিন বাস্তবতা আর দারিদ্রতা খুন করে তার স্বপ্নকে। আসুন আমরা সবাই আমাদের দেশ ও দেশের মানুষদের ভালোবাসি, তাদের কল্যাণে এগিয়ে আসি। আল্লাহ হাফেজ।